বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে চান বা একেবারে মুছে দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যেন সার্চ করলেও আর না আসে, মানে একেবারেই ফেসবুক থেকে মুছে যাবে, তাহলে আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে আপনাকে দেখিয়ে দিই সঠিক নিয়মে কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয়, মানে চিরজীবনের জন্য মুছে ফেলতে হয়। ওকে, তো ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনি সরাসরি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রোফাইল পিকচার অথবা থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজের একেবারে উপরে দেখতে পাবেন একটা সেটিং আইকন দেওয়া রয়েছে, জাস্ট এই সেটিং আইকনের উপর ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করলে এই পেজে আপনি ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো কিন্তু দেখতে পাবেন। তো আগে কিন্তু এই জায়গায় ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার অপশান কিন্তু দেওয়া ছিল, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে আর সে ডিলিট করার কোনো অপশানই কিন্তু দেওয়া নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে কি করতে হবে, একেবারেই উপরে চলে আসতে হবে। উপরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টারের আন্ডারে বেশ কয়েকটা অপশান রয়েছে, personal details, password and security, add preference এবং ভেরিফিকেশন। তো আপনাকে যেটা করতে হবে, এই অ্যাকাউন্ট সেন্টারের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে প্রোফাইল। তো অনেকেই মনে করে এই প্রোফাইলের ভিতরে ডিলিট করার অপশান রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন প্রোফাইলের ভিতরে ডিলিট করার কোনো অপশানই কিন্তু দেয়া নেই। তো আপনি এখান থেকে ব্যাক করবেন। এবার নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশান রয়েছে, সিম্পলি এটার উপর একটা ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশানের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই পেজে দুটো অপশান চলে আসবে। এখান থেকে আপনি 2 নম্বর অপশানে ক্লিক করবেন, ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে ফেসবুকের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনার সামনে দুটো অপশান শো হবে। প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর দ্বিতীয়টা হচ্ছে ডিলেট অ্যাকাউন্ট। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য, চিরতরে একেবারে মুছে ফেলার জন্য আপনাকে এখান থেকে ডিলেট অ্যাকাউন্ট এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নিচে থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। আবারও এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবার এই পেজটা স্ক্রল ডাউন করে একেবারে নিচের দিকে চলে আসতে হবে। নিচে আসার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, তো আপনাকে এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে হবে। তো সঠিকভাবে পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।